হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে বিয়ের লাগেজ গুছানোর ব্লগ। তো এই ব্লগটা ছিল, এই লাগেজটা ছিল আমার দেবরের বিয়ের লাগেজ। তো আমাদের শপিং যখন করেছিলাম সেগুলো টুকিটাকি কিছু আমি ভিডিও করেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। তো এখন আমি আপনাদের সাথে লাগেজ গোছানোটাই শেয়ার করতেছি, সাথে আমাদের ময়মনসিংহ যাওয়ার ময়মনসিংহ যাওয়ার যে জার্নিটা সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে। তো আমার সেটা ছিল প্রথম ময়মনসিংহ যাওয়ার ভিডিও, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আমার কেমন লেগেছে। তো এইদিকে আমি আমার উকিল মাকে নিয়ে এসেছিলাম আমার দেবরের বিয়ের লাগেজটা গোছানোর জন্য। আমি যদিও বা এই লাগেজ গোছানোটা তেমন পারি না, তো সেই জন্য আমি আন্টিকে নিয়ে আসছি। আন্টি আমাকে খুব সুন্দরভাবে লাগেজটা গুছিয়ে দিচ্ছিল। তো আমার দেবরের বিয়ে ছিল নয় তারিখে, আগস্টের নয় তারিখে। তা আমি লাগেজটা গুছিয়ে ফেলেছিলাম বৃহস্পতিবার দিন, মানে সাত তারিখে। তো সাত তারিখে গোছানোর পর আমার টুকিটাকি কিছু জিনিস চেঞ্জ করতে হবে বইয়ের, তো সেগুলো চেঞ্জ করার পর আমি গিয়েছিলাম মেহেন্দি পরতে। তো আমি আমার বিয়ের সময় যার কাছে মেহেন্দি পরেছিলাম সুলতানার কাছে, আমি সেই সুলতানার কাছেই আবার আমি চলে যাই মেহেন্দি দেওয়ার জন্য। কারণ ওর মেহেন্দি দেওয়াটা আমার এত পরিমাণ ভালো লাগে, ওর কাজগুলো আমার খুব ভালো লাগে, ওর কাজটা একদম নিখুঁত। তো সেই জন্য আমি ওর কাছে আবার মেহেন্দি পরতে চলে গিয়েছি। তো আপনাদের যদি কেউ বিশেষ করে নারায়ণগঞ্জ চিটাগং রোডের যেই এইসব এরিয়াতে যারা মেহেন্দি পরতে চান সুলতানার কাছে, তারা আমি ওর লিঙ্কটা শেয়ার করে দেবো, সেখানে আপনারা ওর সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ওর কাজ কিন্তু খুব সুন্দর, আর ওর মেহেন্দি কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো যাই হোক, এখন ভিডিওতে চলে যাই। ও আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল, আমি ওর কাছ থেকে সেমি ব্রাইডাল মেহেন্দি প্যাকেজটা নিয়েছিলাম। তো আমার কাছ থেকে ও সেমি ব্রাইডাল মেহেন্দি প্যাকেজটা নিয়েছিল, মেহেন্দির দাম সহ এগারোশো টাকা নিয়েছিল। আর যদিও বা দুই হাতে মেহেন্দির দাম ছিল এক হাজার টাকা, আর মেহেন্দি যতটা লাগে ঠিক ততটা দাম দিতে হয়। তো যেহেতু ও আমার পরিচিত, আমার ছোটো বোন, সেই হিসেবে মেহেন্দির দাম আমার কাছ থেকে কিছুটা কম রেখেছিল। তো এই তো ওর মেহেন্দি দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু হাতে দুই পিঠে দিয়েছিলাম। তো এটা ছিল বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবার আমি মেহেন্দিটা সারা রাত রাখার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছিলো। তাই আমরা শুক্রবার সকালবেলা ময়মনসিংহ উদ্দেশ্যে রওনা দিই। আমাদের বিয়ের প্রোগ্রাম ছিল শনিবার দিন। তো শুক্রবার দিন আমরা কিন্তু সবাই মিলে রওনা দিই। এখানে ছিল আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর, দেবর, চাচি শাশুড়ি, আমরা সবাই মিলে একসাথে আমরা ময়মনসিংহ উদ্দেশ্যে রওনা দিই। আমরা আজকে যে উঠবো আমার ফুপু শাশুড়ির বাড়িতে। তো আমরা কিন্তু মহাখালী হয়েই তারপর ময়মনসিংহ গিয়েছিলাম। আর ওদের বাড়িতে যেতে দুইটা রাস্তা পড়ে, একটা হচ্ছে নরসিংদী কিশোরগঞ্জ হয়ে যেতে হয়, আর একটা হচ্ছে মহাখালী হয়ে গাজীপুর হয়ে তারপর বের হয়। তো মহাখালী গাজীপুর হয়ে গেলে এই রোডটাতে জ্যাম কিছুটা পড়ে, কিন্তু তারপরও খুব তাড়াতাড়ি যাওয়া যায়। আর কিশোরগঞ্জের রাস্তাটাতে প্রচণ্ড পরিমাণে, বিশেষ করে গাউসিয়ার যে জ্যামটা, সেই জ্যামটার কারণে আসলে ওই রাস্তাটা ওনারা অ্যাভয়েড করে।
তো আমি এই রোডটাতে অনেক বছর পর আসছি, যদিও এয়ারপোর্ট যখন আসি তখন অন্য রোড দিয়ে ফ্লাইওভার হয়ে আসা হয়, আমার এই রোডটাতে তেমন আসা হয় না। আর যখন এই রোডটাতে আমি ঢুকি তখন এই রোডের এরিয়াগুলো দেখে আমার এত পরিমাণ ভালো লাগতেছিল, কারণ এই এরিয়াগুলো কিন্তু আমি ফ্লাইওভার থেকে দেখতাম, তো সেইখান থেকে কিন্তু এরিয়াটার আসলে সৌন্দর্যটা অতটা বোঝা যেত না, কিন্তু সামনে দিয়ে যখন যাচ্ছিলাম সৌন্দর্যটা এত পরিমাণ সুন্দর ছিল। শুক্রবার সকাল সাতটা বাজে আমাদের রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টির কারণে আমাদের রওনা দিতে হয় সকাল দশটা বাজে। আর যখন আমরা বাসা থেকে বের হই তখনও কিছুটা বৃষ্টি ছিল, তো বৃষ্টি মাথায় নিয়ে আসলে আমরা বের হই। তো তারপর আমরা ত্রিশাল এসে নামি প্রায় সাড়ে তিনটার দিকে। সেখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে নিই, সিএনজি নিয়ে আমরা এখন চলে যাব ময়মনসিংহ মধুপুরে। তো ত্রিশাল থেকে মধুপুরে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগে সিএনজি করে যেতে। আর যখন আমি ত্রিশাল থেকে মধুপুরের উদ্দেশ্যে রওনা দিই তখন চারপাশে যে এরিয়াটা দেখতেছিলাম একদম সেম টু সেম আমার গ্রামের বাড়ি, আমার দাদা বাড়ির মতো। তখন আমি আমার দাদা বাড়িটাকে খুব বেশি মিস করতেছিলাম আর খুব সুন্দর লাগতেছিল। তো যাই হোক, মধুপুর যখন চলে আসি, মধুপুর আসার পর আমার ফুফাতো দেবর সে আমাদের জন্য অটো নিয়ে এসে এখানে ওয়েট করতেছিল। আমাদের জন্য একটা বড় অটো নিয়ে আসে, আমরা সেই অটোতে করে আমাদের লাগেজগুলো নিয়ে আমরা সবাই মিলে চলে যাই। আর ময়মনসিংহের সবথেকে জিনিসটা আমার ভালো লেগেছে, এখানের ফসলি জমিগুলো খুব সুন্দর আর প্রত্যেকটা জায়গাতে ধান চাষ দেখেছিলাম। তো ময়মনসিংহ ধান চাষের জন্য বিখ্যাত সেটা জানতাম, কিন্তু আসার পর আসলে যখন দেখি তখন খুব ভালো লেগেছিল। তো এই তো এখানে কিন্তু রাস্তাটা কিন্তু একটু ভাঙাচোরা। এতক্ষণ যখন আমরা ত্রিশাল থেকে মধুপুর আসি রাস্তা তেমন ভাঙাচোরা ছিল না, কিন্তু মধুপুর থেকে যখন আমরা ভিতরের দিকে ঢুকি, ওদের এরিয়াটার নাম হচ্ছে ঠিক আসলে আমার মনে নেই, তো সেখানে রাস্তা কিন্তু খুব ভাঙাচোরা। আর অর্ধেক রাস্তায় যাওয়ার পর আমাদের সেখান থেকে নেমে একটু হেঁটে যেতে হবে, কেননা প্রচণ্ড বৃষ্টি পড়ার কারণে কিন্তু আমাদেরকে রাস্তাটা কিন্তু একদম কাদা হয়েছিল। তো আমরা সেখান থেকে হেঁটে আসছিলাম, প্রায় দশ মিনিটের মতো রাস্তা আমরা হেঁটে আসি। তো আসার পর আমরা ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর তারপর আমরা খেতে বসে। এখানে আমাদের ফু আমার ফুপু শাশুড়ি আমাদের জন্য চীনা হাঁস জবাই করেছিল, চীনা হাঁস জবাই করে আমাদের জন্য রান্না করেছিল। তো চীনা হাঁস কিন্তু আমার হাঁস মাংস আমার খুবই বেশি পছন্দ, তার মধ্যে চীনা হাঁস সেটা তো একদম খুবই ভালো লাগছে। তো এখানে ফুপুর হাতে পোলাও ছিল, সাথে মাংস ছিল। তো ফুপু আমাকে আবার পরে আরও অনেকগুলো মাংস দিয়েছিল। আর এখানে ফুপা সকালবেলা বিল থেকে ছোট মাছ ধরে নিয়ে আসছে, সেগুলো আলু দিয়ে রান্না করছে। তো আমরা আসার পর কিন্তু বিকালের দিকে কিন্তু বৃষ্টি কমে গেছে, হালকা একটু রোদ উঠে গিয়েছিল। তো এখানে আমি একটু বাইরে ঘুরতেছিলাম, বাইরে ঘুরে আমি এখানে সব কিছু দেখতেছিলাম। তো সবাই মিলে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করতেছিল।
তারপর সবাই মিলে রেস্ট করার পর চলে যাবে একটু বাজারে। বাজারেও সেখানে কিছু কাজ আছে। তারপর বউয়ের বাড়িতে মিষ্টি নিয়ে যেতে হবে, সেই মিষ্টি অর্ডার দেওয়ার জন্য তারা যাবে। আর এখানেও ফুপুদের যে গরু, সেই গরুটাকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে দুটা ষাঁড় গরু আছে, নতুন বাচ্চা, সেগুলো আপনাদের সাথে দেখালাম। আর এই যে দুইটা চীনা হাঁস, এই দুইটা চীনা হাঁস এখন ফুপুর আছে, এগুলো ডিম দেয়। তো তারপর আমরা ফুপুদের ঘরের পিছনে একটু আসলাম, আসার পরে এখানের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ময়মনসিংহ এসে আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমি এখানকার আরও কিছু ব্লগ শেয়ার করব। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।